মৃত মাছের মতো। মৃত মাছের মতো চেয়ে থাকার অভিজ্ঞতা অনেক হয়েছে, তবুও নোনা জল ভালোবেসে আবারও ফিরে আসব অক্ষর রেখে নক্ষত্র লোকে। তোমার কাছে যাওয়ার আর একটাও সোজা পথ নেই। আধার অতিক্রম করে স্বাভাবিক হয়েছে দুর্গম পথ, তবুও ফেরা যাবে না, তাই মাছের উদাসীনতা ভিড় করে আছে। গুচ্ছ গুচ্ছ আধার গিলে উগরে দিই কালো কালো শব্দ, লেপ্টে গিয়ে আঁকে বিম্ব। ইলেকট্রন অণুবীক্ষণ ছাড়া অদৃশ্য। আধার, তোমায় জেনেছি এক আশ্চর্য ফুল, উজ্জ্বল রক্তিম বর্ণময়, রক্তিম আভায় রজনীর বুকে রজনীগন্ধা। মৃত্য মাছের চোখে ফুটে আছে জাদুকাঠি।